রহমান সাহেব, টাকা কয়টা দিলে ভালো হইত। পোলামাইয়ার স্কুলের বেতন বাকি পইরা রইছে, ঘরে চাল ডাল শেষ হইয়া গেছে, বাজার করুন লাগব।
দুইটা দিন পর দিমুনে। আমার ওই ফুপাদারের মাছের ঘেরের চারপাশটা জঙ্গলে ভরে রয়েছে। তোরা দুইজন কাল সকালে যায়া পরিষ্কার কইরা দিস। আগের টাকা আর কালকের সব টাকা এক লগে দিমুনে।
রহমান সাহেব, আজকা না কালকা, কালকা না পরশু, এইভাবে কইরা মেলা দিন পার হইয়া গেছে। আসলে কি টাকাগুলো দিবেন, নাকি এইভাবে নাগরদোলার চরকির মতো ঘুরাবেন?
হ্যাঁ রহমান সাহেব, মালেক ঠিকই বলছে। টাকা দিলে আজকেই দেন, নাইলে এইভাবেই ভাড়ানো দিয়েন না।
শোন বাপ, রাগ করিস না। কয়দিন ধইরা আমার হাত খালি, বুঝলি? নাইলে তোকে সামান্য কয়টা টাকা লইয়া এইভাবে ঘুরাইতাম না। শোন বাপ, রাগ করিস না। কয়দিন ধইরা আমার হাত খালি, বুঝলি? নাইলে তোকে সামান্য কয়টা টাকা লইয়া এইভাবে ঘুরাইতাম না।
<laughs> শুনলি রে তোরা, মালেকের পোলামাইয়া শিক্ষিত হইব, ভাগ্য ফিরাইব, সে গুড়ে বালি। শোন মালেক, এই গায়ের বয়স তো কম হইল না। এই গায়ের মাথা হলাম আমরা। আমাগো বাপদাদারা শাসন করেছে তোগো বাপদাদারে, আমরা শাসন করতাছি তোগো, আর আমাগো পোলামাইয়া শাসন করব তোগো পোলামাইয়ারে। বুঝলি কথাটা? কানে ঢুকিয়ে রাখ, হগলে।